Hello বন্ধুরা, welcome back to my channel. আমি হলাম Megha and welcome back to Megha Sheikh vlogs. আজকে চলে এসেছি রেগুলার কোনো ভ্লগ ভিডিও নিয়ে না, আজকে এসেছি তোমাদের সাথে কিছু শাড়ির গল্প শোনাতে। হ্যাঁ, আজকে পছন্দের কিছু শাড়ির collection তোমাদের সাথে শেয়ার করব, প্লাস তোমাদের সাথে শেয়ার করব কিছু অ্যামেজিং স্টোরি। হ্যাঁ, কিছু কিছু শাড়ির মানে পিছনে অনেক অনেক স্টোরি আছে, তো তোমাদের সাথে সেগুলো শেয়ার করব বলেই বসেছি। তো চলো ঝটপট কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। তো এখানে না অনেকগুলো শাড়ি নিয়ে বসেছি, কিন্তু এর মধ্যে না সমস্ত ধরনের শাড়ি আছে, যেমন বেনারসি যেমন আছে, সিল্ক আছে, জামদানিও আছে। তো সমস্ত শাড়ি মোটামুটি নিয়ে বসেছি আমার ওয়ার্ড্রোবে। তো আজকে চলো দেখাবো কি কি শাড়ি আমার আছে কালেকশানে। তো সবার প্রথমেই দেখাবো একটা জামদানি। এটা মানে খুবই প্রিয় একটা জামদানি। দেখো শাড়িটা এত সুন্দর, আর সবচেয়ে বড় কথা এই শাড়িটা আমার হাজবেন্ডের দেওয়া আমার প্রথম উপহার। তো চলো দেখাই এক একটা করে শাড়ি। সবার প্রথমেই দেখাবো একটা শাড়ি যেটা আমার হাজবেন্ডের দেওয়া প্রথম শাড়ি। তো এই শাড়িটা অনেক বছর আগের কেনা, আর এটা কিনেছিলেন আমার শাশুড়ি মা। তো আমার একবার পুজোর সময় খুব শখ হয়েছিল আমি একটা কালো কালারের জামদানি পরবো, এবং কালোর মধ্যে না ছোট ছোট কাজ আমার খুব পছন্দ ছিল। আমি বলেছিলাম ওকে, কালোর মধ্যে যদি লাল দেওয়া ছোট ছোট বুটি কাজ থাকে তুমি আমাকে একটা শাড়ি এনে দেবে? ও তখন বলেছিল হ্যাঁ এনে দেবো, বাট পরে ও বললো যে আমি পারবো না আনতে, ও হয়তো সারপ্রাইজ দেবে বলে আমাকে বলেছে। বাট আমি তখন অলরেডি একটা শাড়ি কিনে ফেলেছিলাম জামদানি কালো কালারের। তো তারপরে ও আমাকে জানায় যে তোমার জন্য একটা শাড়ি পছন্দ হয়েছে কিনেছি। তো তখন আমি বলি যে আমি তো অলরেডি একটা কিনে ফেলেছি, আবার একটা নিয়ে আসবো, থাক ওটা তোমার কাছেই থাক, আমি পরবর্তীকালে নেব। তো এই সেই শাড়িটা, আর এটা পছন্দ করে কিনেছিলেন আমার শাশুড়ি মা। শাড়িটা এত সুন্দর আর আমার এত পছন্দের শাড়ি। দেখো শাড়িটা অল ওভার কাজ আছে, প্লাস এই যে যে বুটি বুটিটার জন্য আমি শাড়িটা পছন্দ করেছিলাম, কালোর মধ্যে পিঙ্ক কালারের বুটি বুটি, আমি বলেছিলাম রেড কালারের, তো রেডটা পাওয়া যায়নি বলে পিঙ্ক কালারেরটাই নিয়েছি। শাড়িটা অসম্ভব সুন্দর আর পরলেও ভীষণ সুন্দর লাগে। আর বিয়ের পর বলতে পারো প্রথম আমি এই শাড়িটা পরেছিলাম একবার, তো তোমাদের সাথে শেয়ার করব ছবি থাকলে আমার মানে যেগুলো শাড়িগুলো পরেছি এবং ছবি যেগুলো আছে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর, একদিনকে না হয় তোমাদের সাথে গেট রেডি উইথ মিও শেয়ার করব। তো চলো এটা গেল আমার ফার্স্ট শাড়ি। আর আজকে না বেনারসি শাড়িও তোমাদের সাথে শেয়ার করব, আমার বিয়ের বেনারসি, তো ওটা সবার লাস্টে থাকবে, ভিডিওটা দেখতে থাকো, এক এক করে তোমাদেরকে দেখাবো। এরপর আসছে একটা শাড়ি, এটা হলো তোমাদের অপেরা সিল্ক, এটা একটা সিল্কের মধ্যে শাড়ি আছে। এইটা তোমার পুরোটা ইয়েলো কালারের, আর এই যে পাটটা আছে পাটটা তোমার পাড়টাও হলো ইয়েলো কালারের। হ্যাঁ, এই যে পাড়টা গেছে, এটা পাড়টাও কিন্তু ইয়েলো কালারের পাড় গেছে, এই যে দেখো। আর এটাই না পাতলি পাল্লু আছে। তো এই সেই অপেরা শাড়ি, এটাও বলতে পারো বিয়ের এক বছরের মাথায় কেনা। আর এটা একটা গিফটের শাড়ি, এটা গিফট পেয়েছিলাম। তো এটা ভীষণ সুন্দর শাড়িটা, দেখো শাড়িটা এত সুন্দর। আর সবচেয়ে বড় কথা এটাই না পাতলি পাল্লু করা আছে। বেশিরভাগ আমি দেখিনি অপেরা শাড়িতে পাতলি পাল্লু থাকে, বাট এইটাতে আছে। দেখো ভেতরটা এরকম রেড কালারের পাতলি পাল্লু, মানে কুচির পোর্শনটা তোমার এরকম রেড কালারের থাকে, আর পুরো শাড়িটা কিন্তু এরকম ইয়েলো কালারের এবং ছোট ছোট মোটিভ করা। এটা কিন্তু মানে অত বেশি প্রাইস রেঞ্জের না, কিন্তু এটা এত সুন্দর লাগে পরলে, আমি যে কতবার পরেছি এবং ভীষণ সুন্দর লাগে, ভীষণ গর্জিয়াস লাগে। এবং এটার ব্লাউজ পিসটাও অসম্ভব সুন্দর ছিল। আমার কাছে এটার মানে এই শাড়িটা পরা অনেকগুলো ফটোও আছে, আমি তোমাদেরকে শেয়ার করব। তো এটা গেল আমার সেকেন্ড শাড়ি, এটাও ভীষণ পছন্দের একটা শাড়ি। এরপর আসছি থার্ড একটা শাড়ি, সেইটা এইটা হলো তোমাদের একটা খুবই পছন্দের আমার আরও একটা শাড়ি। এটা হলো সি গ্রিন কালারের শাড়ি এবং সত্যি বলতে এই শাড়িটা এখনো পর্যন্ত পরা হয়নি, ইচ্ছা আছে একটা কোনো স্পেশাল অকেশনে এই শাড়িটা পরবো। এইটা ব্যাঙ্গালোর থেকে আনা, এটা আমার একটা গিফটই পাওয়া শাড়ি। শাড়িটা এত সুন্দর, দেখো আমার না খুব ইচ্ছা ছিল ব্যাঙ্গালোর সিল্ক নেওয়ার, কিন্তু আমি দেখেছি প্রচুর দাম হয় ব্যাঙ্গালোর সিল্কের, প্রায় পনেরো ষোলো হাজার টাকা দাম। তো আমার মনে হয় পনেরো ষোলো হাজার টাকা দিয়ে শাড়ি কেনা আমার কাছে ওয়ার্থ it না। তো এইটা ওরকমই দু আড়াই হাজার টাকার মধ্যে শাড়িটা ভীষণ সুন্দর আর সি গ্রিন কালারের আছে। দেখো শাড়ির যে পাড়টা আছে এটা পুরো এরকম চওড়া পাড়, আর এত সুন্দর কলকাটা, ভীষণ সুন্দর লাগে। এটা পরলে না অসম্ভব সুন্দর লাগে দেখতে, বাট আমি এখনো পর্যন্ত পরিনি। আর এই যে দেখো কাজটা, এটা কিন্তু ওখানকার যে স্পেশাল যে কাজগুলো হয় সেগুলো, মানে এই রকম শাড়ি এখন আমাদের এখানে পাওয়া যায় কিনা জানি না, বাট আমি কিন্তু ওখান থেকেই নিয়ে এসেছি। ভীষণ সুন্দর শাড়িটা, একটু কাছ থেকে দেখাও এই শাড়িটা, দেখো। তো রিসেন্ট কোনো একটা অনুষ্ঠানে পরবো, কোনো স্পেশাল অকেশনে, এবং তোমাদের সাথে শেয়ার করবো শাড়িটাও পরে, মানে ছবি টবি বা ভিডিও শেয়ার করব। ভীষণ সুন্দর, আর পরার তো খুবই ইচ্ছা আছে, নতুনই বলতে পারো এটা এখনো। এরপর আসছি একটা সিল্ক শাড়ি। এই শাড়িটার নাম আমি জানি না, আর সবচেয়ে বড় কথা এটা আমার একটা গিফটে পাওয়া শাড়ি। এটা গিফট করেছিলেন আমার খালা শাশুড়ি, মানে আমার মাসি শাশুড়ি, আমার হাজব্যান্ডের যে মাসি, তো তিনি গিফট করেন। শাড়িটাও ভীষণ সুন্দর আর ভীষণ সফট শাড়িটা। দেখো পুরো শাড়িটা অল ওভার কাজ করা আছে। এইটা আসছে তোমার কুচি কি বলে, এ দেখো শাড়িটা পুরো আঁচলটা এরকম ঠাসা কাজ আছে, আর পুরো শাড়িটা এরকম ছোট ছোট বুটি দেওয়া কাজ আছে, ভীষণ সুন্দর লাগে পরলে। আমি একবার মাত্রই পরেছি, আর ভীষণ সুন্দর শাড়িটা। এটাও বলতে পারো একটা ফেভারিট ওয়ান। আর এটা গিফট পাওয়া, তো ভালোই লেগেছে গিফটটা পেয়ে। তো বেশিরভাগ শাড়ি আমার না জানো তো গিফটের পাওয়া, আর কিছু কিছু আছে হাজবেন্ড দিয়েছে, বেশিরভাগ হাজবেন্ডই দিয়েছে, কারণ ও ছাড়া আর কে দেবে বলো। তো এই তো এই দু একটা শাড়িই আছে যা, তো তোমাদের সাথে সেগুলো শেয়ার করছি। এরপর আসছে একটা সিল্কের শাড়ি। এইটা আমি আমার শাশুড়ি মাকে গিফট করেছিলাম। এটা প্রথমবার যখন বিয়ের পর আসি, তো ঈদের সময় আমি আমার শাশুড়ি মাকে গিফট করেছিলাম। তো মা এখনো পর্যন্ত একবার মাত্রই হয়তো পরেছে, আর আমি হয়তো দু চারবার পরা হয়ে গেছে। শাড়িটা ভীষণ সুন্দর, আর এত সফট শাড়িটা, ভীষণ সুন্দর, কোয়ালিটিটা মানে ভীষণ সুন্দর। আর এই সিল্ক শাড়ির বৈশিষ্ট্যটা তোমরা তো জানোই, ভীষণ সফট হয় শাড়িগুলো, পরে এত আরাম, প্লাস শাড়িগুলো ভীষণ সুন্দর দেখতেও লাগে, একটা গর্জিয়াস লুক দেয়। আর দেখ মানে সবচেয়ে বড় কথা, এটা ক্যারি করা এতটা সুবিধা, ভীষণ সফট শাড়ি তো, এটা ক্যারি করতে ভীষণ সুবিধা লাগে। আর মা না এরকম সফট শাড়ি খুব পছন্দ করে, ওই জন্য মার জন্য আমি এই শাড়িটা নিয়েছিলাম, ওই এনে দিয়েছে অবশ্য। তো শাড়িটা ভীষণ সুন্দর, দেখাও পুরো শাড়িটা একদম একই কালারের আছে, আর পাড়টা তোমার এরকম পার্পল কালারের মধ্যে আছে। শাড়িটা পরে একটা গর্জিয়াস লুক আসে, তো দারুণ সুন্দর। আর সিল্কের শাড়ির মনে সবচেয়ে আমার মনে হতো জানো তো বিয়ের আগে যে বেনারসি মনে হয় সবচেয়ে দামি শাড়ি, বাট এখন বুঝতে পারি সিল্ক শাড়ি সবচেয়ে দামি শাড়ি হয়, বিশেষ করে পিওর সিল্কের। তো এটাও দোকানদার হয়তো বলেছিল পিওর সিল্কে, ও আমাকে তাই বলেছে। তো এটাও একটা পিওর সিল্কের শাড়ি, আর ভীষণ সুন্দর শাড়িটা। তো চলো নেক্সট ওয়ানে আসছি। তো এটাও একটা সিল্কের শাড়ি, বাট এটা কি নাম এখন নতুন উঠেছে যে শাড়িগুলো, এটা অনেক বছর আগে কেনা, প্রায় এক দেড় বছর আগে কিনেছিলাম, বাট এখন এই শাড়িটা ভীষণ চলছে। এটা যতদূর সম্ভব কি সিল্ক আমার ঠিক মনে পড়ছে না, যদি নাম মনে পড়ে আমি তোমাদের জানিয়ে দেব। আর এই শাড়িগুলো আমার কিন্তু একটাও অনলাইনে কেনা না, সবকটাই অফলাইনে কেনা, দেখে শুনে হাতে ধরে কেনা। তো সেই জন্যই বলতে পারো যে আমি কিন্তু তোমাদের সাথে লিঙ্ক কিছু শেয়ার করতে পারবো না। তো এই শাড়িটা ভীষণ সুন্দর, এটাও কিন্তু ভীষণই সফট আর ভীষণই কম দামে। এটা যতদূর সম্ভব মালাবার সিল্ক, হ্যাঁ মনে পড়েছে মালাবার সিল্ক এখন প্রচুর উঠেছে। আর এটা কোয়ালিটিটাও ভালো বেশ, এটা খুবই অল্প দামে শাড়ি এবং ভীষণ সুন্দর শাড়িটা। এটাও হাজব্যান্ড গিফট করেছিল, এনে দিয়েছিল একবার কোনো এক সময়, আমার ঠিক মনে পড়ছে না।
তো এরপর আসছি একটা জামদানি, এটা যতদূর সম্ভব তাঁত জামদানি। তো এটা হোয়াইট আর রেড কালারের জামদানি। এটা অবশ্য আমার শাড়ি নয়, এটাও আমার শাশুড়ি মায়ের শাড়ি, বাট মা পরার আগেই আমি পরেছি। এইটা দেখো ভীষণ সুন্দর, ভেতরটা পুরো অল ওভার কাজ করা। এই দেখো পুরো পাড়টা এরকম রেড কালারের, ভেতরটা হোয়াইট আর রেড দিয়ে কম্বিনেশন করা, ভীষণ সুন্দর শাড়িটা। আমি পরেছিলাম, মানে বিয়ের পর একবার পুজোর সময় হয়তো পরেছিলাম, আমার কাছে ছবি আছে, আমি তোমাদের সাথে শেয়ার করব। এটাও ভীষণ সুন্দর। এটার কোনো ব্লাউজ পিস আমার কাছে ছিল না, তো নর্মাল অন্য একটা ব্লাউজ পিস দিয়ে পরেছিলাম, কিন্তু শাড়িটা ভীষণ সুন্দর লাগে পরলে, ভীষণ পছন্দের একটা শাড়ি। এরপর আসছি একটা সিল্কের শাড়ি, এটাও হলো পিওর সিল্কের। আমি কিছুদিন আগে একটা শাড়ি পরেছিলাম, মানে এই শাড়িটা পরে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই গুলাবি শাড়ি বলে একটা ছিল, আমার ভীষণ পছন্দের হয়েছিল, মানে এটা আমার মায়ের শাশুড়ি মায়ের শাড়ি। তো এটা না আমার খুব পছন্দ হয়েছিল যখন মায়ের শাড়িগুলো দেখি, তো এটা আমার খুব পছন্দের শাড়ি ছিল। আর এটা পিওর সিল্ক বলে কখনো সেরকমভাবে পরা হয়নি, বাট সেদিনকে গোলাপি শাড়ি চাইছিলাম, তো সেই জন্য এই শাড়িটা বার করেছিলাম। এটা ভীষণ সফট কালারের আর এত সুন্দর লাগে। এটা কিন্তু বহু বছর আগে কেনা, প্রায় দশ বারো বছর হয়ে গেছে মনে হয় শাড়িটা, কিন্তু এখনো এটার মানে এত সুন্দর আছে আর এটা এত গর্জিয়াস লাগে পরলে, ভীষণ সুন্দর শাড়িটা। দেখো এই মানে তখনকার দিনেও এইগুলোতে আছে ছিল যে মিনাকারি কাজ বলে না, শাড়ির মধ্যে মিনাকারি কাজ, এই শাড়িটার মধ্যেও কিন্তু সেরকম ধরনের মিনাকারি কাজ আছে, জরির কাজ আছে, ভীষণ সুন্দর লাগে। আর এই শাড়িটা পরেও তো আমার কয়েকটা ফটো তোলা আছে, আমি তো তোমাদের সাথে রিলসও শেয়ার করেছি আর ফটোগুলো আছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। তো চলো সব শাড়ি তো হয়ে গেল মোটামুটি, এবার আসছি বেনারসি। এইটা হলো আমার বিয়ের বেনারসি। তো প্রত্যেকটা মেয়েরই জীবনে শখ থাকে বেনারসি একটা অন্তত নিজের থাকা। আর আমার বিয়ের সময় তো আমার কোনো বেনারসি শাড়ি ছিল না, আর শাড়ি পাওয়ার কথাও, কারণ আমাদের বিয়ের সময় তো রেজিস্ট্রি ম্যারেজ হয়, তো সেই সময় তো কোনো শাড়ি তো পরিনি, নর্মাল একটা চুড়িদার পরে বিয়ে হয়। কিন্তু বিয়ের পর থেকে আমার খুব ইচ্ছা ছিল একটা বেনারসি পরার, তো ও আমাকে এই শাড়িটা গিফট করে। দেখো শাড়িটা এত সুন্দর, আমার মানে এত পছন্দের। জেনারেলি আমি দেখেছি বেনারসি শাড়ি খুব হেভি শাড়ি হয়, এটাও হেভি বাট তুলনামূলক অনেকটা কম। শাড়িটা এত গর্জিয়াস লাগে, মানে আমি হয়তো একবার না দুবার পরেছি। দেখো শাড়িটা জাস্ট পরলেই না মানে একদম মানে আলাদাই হয়ে যায়। এবং এটা বলতে পারো আমার ওয়ার্ড্রোবের সবচেয়ে দামি শাড়ি এখনো পর্যন্ত। কত দাম নিয়েছিল সেটা অবশ্য জানি না, কিন্তু হাজব্যান্ড বলেছিল পাঁচ ছয় মতন নিয়েছিল, যাই হোক। তো ভীষণ সুন্দর শাড়িটা। এটা আবার পাতলি পাল্লু আছে, মানে এর যে কুচির জায়গাটা সেটা তোমাদের দেখাচ্ছি একটু।
এই যে দেখো, এই যে দেখো কুচিটা দেখো, এরকম পিঙ্ক কালারের কুচি, আর পুরো শাড়িটা এরকম পার্পল কালারের। আমার খুব ইচ্ছা ছিল যে পার্পল কালার বা নীল ধরনের কালারের একটা শাড়ি কিনতে। তো নীল তো সবাই পরে, জেনারেলি এখন সবাই বিয়েতে রেড পরে, আর যখন রিসেপশন হয় তখন ব্লু পরে। তো আমার তো রিসেপশন বলে সেরকম কিছু পার্টি হয়নি, তো আমি এরকম বেগুনি কালারের শাড়ি নেওয়ার খুব ইচ্ছা ছিল, তো এটাও পছন্দ হয়ে গেছিলো আর ও আমাকে গিফট করেছে। আর তোমাদের যদি পছন্দ হয় তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা বলো যে কেমন লেগেছে। আর যদি তোমরা চাও, আমার কিন্তু আরও বেনারসি আছে, আমি তোমাদেরকে আরেকটা কোনো বেনারসি collection বলে ভিডিও শেয়ার করব। সিল্কেরও আরও শাড়ি আছে, শেয়ার করব। আমি তো মানে সব যে সমস্ত শাড়িগুলো আমার খুব পছন্দের সেই সব শাড়িগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। এছাড়াও তো আরও শাড়ি থাকে, তো আরও আছে শাড়ি। তো আজকে তোমাদের সাথে এই সমস্ত শাড়িগুলোই শেয়ার করলাম। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা কিছুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি তোমরা আরও শাড়ির collection দেখতে চাও বা বেনারসি শাড়ির collection, সিল্ক শাড়ির collection, তো অবশ্যই আমাকে জানিও, আমি নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই আপলোড করে দেবো। তো চলো টাটা, বাই বাই। আজকের ভিডিওটা এটুকুই ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।